ওরে ভয় নাই আর, দুলিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া, মহাভারতের মহাবীর জাগে বলে আমি আসিয়াছি, নবযৌবন জলতরঙ্গে নাচে রে প্রাচীন প্রাচী। বিরাট কালের অজ্ঞাতবাস ভেদিয়া পার্থ জাগে, গান্ডীব ধনু রাঙিয়া উঠিল লক্ষ লাক্ষারাগে। বাজিছে বিষাণ পাঞ্চজন্য, সাজে রথাশ্ব হাঁকিছে সৈন্য, ঝড়ের ফুঁদিয়া নাচে অরণ্য, রসাতলে দোলা লাগে। দোলায় বসিয়া হাসিছে জীবন মৃত্যুর অনুরাগে। যুগে যুগে মরে বাঁচে পুনঃ পাপ দুর্মতি কুরুসেনা, দুর্যোধনের পদলেহী ওরা দুঃশাসনের কেনা। লঙ্কাকাণ্ডে কুরুক্ষেত্রে লোভ দানবের ক্ষুধিত নেত্রে, ফাঁসির মঞ্চে কারার বেত্রে, ইহারা যে চিরচেনা, ভাবিয়াছ কেহ শুধিবে না এই উৎপীড়নের দেনা। কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ দেখি যারা কালের শীর্ষে, কাল তারা পদানত। আজি সম্রাট কালি সে বন্দী, কুটিরে রাজার প্রতিদ্বন্দ্বী, কংস কারায় কংসহন্তা জন্মিছে অনাগত, তারি বুক ফেটে আসে নৃসিংহ যারে করে পদাহত। আজ যার শিরে হানিছে পাদুকা, কাল তারে বলে পিতা। চিরবন্দিনী হতেছে সহসা দেশ দেশ নন্দিতা। দিকে দিকে ওই বাজিছে ডঙ্কা, জাগে শঙ্কর বিগত শঙ্কা, লঙ্কা সায়রে কাঁদে বন্দিনী ভারত লক্ষ্মী সীতা। জ্বলিবে তাহারই আখির সুমুখে কাল রাবণের চিতা। যুগে যুগে সেজে নব নব রূপে আসে মহাসেনাপতি, যুগে যুগে হন শ্রী ভগবান তাহারি পথ সারথি। যুগে যুগে আসে গীতা উদ্গাতা, ন্যায় পাণ্ডব সৈন্যের ত্রাতা। অশিব দক্ষ যজ্ঞে যখনই মরে স্বাধীনতা সতী, শিবের খড়গে তখনই মুণ্ড হারায়েছে প্রজাপতি।
নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনি, জাগরে জোয়ান ঘুমায় না ভুয়ো শান্তির বাণী শুনি। অনেক দধিচি হাড় দিল ভাই, দানব দৈত্য তবু মরে নাই, সুতা দিয়ে মোরা স্বাধীনতা চাই, বসে বসে কাল গুনি। জাগরে জোয়ান বাত ধরে গেল মিথ্যার তাঁত বুনি। দক্ষিণ করে ছিঁড়িয়া শিকল, বাম করে বান হানি, এসো নিরস্ত্র বন্দির দেশে হেজুগ শস্ত্র পানি। পূজা করে শুধু পেয়েছি কদলি, এইবার তুমি এসো মহাবলী, রথের সম্মুখে বসাও চক্রী, চক্রধারীরে টানি। আর সত্য সেবিয়া দেখিতে পারি না সত্যের প্রাণহানি। মশা মেরে ওই গরজে কামান বিপ্লব মারিয়াছি, আমাদের ডান হাতে হাত কড়া, বাম হাতে মারি মাছি। মেনে শত বাধা টিকটিকি হাঁচি, টিকি দাড়ি নিয়ে আজও বেঁচে আছি। বাঁচিতে বাঁচিতে প্রায় মরিয়াছি, এবার সব্যসাচী যা হোক একটা দাও কিছু হাতে, একবার মরে বাঁচি।